ও না ভাইরা, ও দুদুরা, ও স্বাস্থ্য ভাইরা, আপনারা কেডা কমে আছেন? তাড়াতাড়ি খেলতে আন। কি খেলতে আন? রিং খেলা খেলতে আন, আজব খেলা খেলতে আন, আপনাকে পকেট ফাঁকা করতে আন। তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। এটা কিন্তু আমার না, অবশ্য আমি কইতে আছি। এই যে মনে করেন এইরকমের সিস্টেমই কইতে আছে। ওই যে এক ভাই, সে কিন্তু কতক্ষণ যাবত মনে করেন যে তার পকেট খালি করতে আছে। ওই যে দেখছেন টাহা যাইতে আছে, এর লেগে মনে হয় মানুষের লাগে তার লাগে ঝগড়াও লাগতেছে। এই যে মারতে আছে কিন্তু কোনো কিছুই পাইতে আছে না। এরকমের মনে করেন আপনারা যারাই মনে করেন খেলেন সবাইরই এরকমের পকেট ফাঁকা হইবে, কিন্তু কেউই কিছুই পান না। হ্যাঁ, পান যদি দুই একটা ভুলে চুলে পাইয়ে থাকেন, সেইটা লইয়ে অবশ্য সন্তুষ্ট থাকেন। আপনি এক জায়গায় ঘুরতে গেলেন, এক জায়গায় বেড়াইতে গেলেন, হেইনে যাই আপনি রিং খেললেন, রিং খেলতে খেলতে আপনার এমন নেশায় পাইয়ে যাইবে, তখন আপনি দেখবেন কি আপনার পকেট ওদারে খালি হয়ে গেছে, পকেটে কিছু নেই। আপনি যে বন্ধু বান্ধব মনে করেন দশটার বাদাম কিনে খাইবেন, সেইটা সেইটা আর পারবেন না। অথবা আম্মের খিদা লাগছে, আম্মে কিছু কিনে খাইবেন, ওইটা সুযোগ থাকবে না। আমি মন খারাপ করে হ্যাঁ, কপাল পচাইয়ে কপাল পচাইয়ে দুটো জুতা দিয়ে বাড়ি দেবেন, নাইলে কপাল পচাইয়ে মনে করেন যে ইয়ে ইট দিয়ে টাহাইবেন, এই এই করবেন। এছাড়া আর কোনো উপায় থাকবে না। বেমালা মন খারাপ করবেন, করে এমনি বাড়ির দিকে রওনা দিয়ে হালাইবেন, এছাড়া আর কোনো উপায় থাকবে না। কই কি ভাইয়া, এইসব মনে করেন যে ইয়া এইসব ভাগ্য পরীক্ষা টরীক্ষা না করলে, এইসব মনে করেন এইসব জুয়া না খেললে, হ্যাঁ যাই যে জায়গায় ঘুরতে যাইবেন, ঘুরতে যাইয়ে মনে করেন লাগলে বন্ধু বান্ধবরে দুইটা খাওয়াইবেন, খয়রাতিরে দুইটা টাকা দেবেন, হেতে কি হইবে মনে করেন আম্মের উপকার হইবে, আল্লাহ খুশি হইবে। এইবার হইলে যে মনের শান্তিতে ঘুরে ফিরে এইবার বাড়ি ফেরত আইতে পারবেন। কিন্তু এইসব যদি মনে করেন আপনি খেলতে যান, এইসব যদি জুয়ায় আপনার এক ফিট ধরিয়ে বয়, হ্যাঁ এই জুয়ায় এক ফিট আপনার ধরে বইলে আপনার পকেট দেখবেন কি পকেটে এক টাকা কয়েনও থাকবে না।
না।
এই জুয়া এইটা এমন নেশার নেশা। এই এক বেচারা দেখেন খেলতে আছে কতক্ষণ যাবত, এই যে লাল জামালা ভাই অনেকক্ষণ যাবত খেলতে আছে, একটার পর একটা কিনতে আছে, মানে ঋণ খালি টাকা দিতে আছে আর কিনতে আছে, পকেট কার ভরতে আছে। এই যে মনে করেন যে রিং রিং এলা ভাই এর পকেট ভরতে আছে, হ্যাঁ এ ফায়দা লড়তে আছে, কিন্তু ওই পাশ দিয়ে ওই বেচারার পকেট খালি হয়ে যায়।